প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব বানর পৃথিবীতে কিভাবে এসেছে এবং এই পৃথিবীর বুকে বানরের কিভাবে সৃষ্টি এবং কত প্রজাতির বানর এই পৃথিবীতে রয়েছে সে সম্পর্কে বিস্তারিত। চলুন এখন দেখে নেওয়া যাক বানরের বংশবৃদ্ধি এবং কিভাবে বানরের উৎপত্তি সে সম্পর্কে। বানর এবং মানুষের সৃষ্টি নিয়ে বিভিন্ন মতামত প্রচলিত থাকলেও আমরা পবিত্র ধর্মগ্রন্থ ইসলামের কোরআন শরীফ এর বিভিন্ন আয়াতসমূহ বিশ্লেষণ করে যেটি জানা যায় সেটি হলো, আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করার ফলে ইয়াহুদি সম্প্রদায়ের মানুষগুলো বানরে পরিণত হয়েছিল। তাই ইয়াহুদি সন্তান ডারউইন তার মনগড়া থিওরি আবিষ্কার করল যে মানুষ বানর ছিল। অথচ পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা এই বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছেন যে শনিবার ছিল ইহুদি সম্প্রদায়ের জন্য সাপ্তাহিক ইবাদতের জন্য নির্দিষ্ট ও পবিত্র দিন। শনিবার তাদের জন্য মৎস্য শিকার করা নিষিদ্ধ ছিল। তারা সমুদ্র উপকূলের বাসিন্দা হবার সুবাদে মৎস্য শিকার ছিল তাদের পেশা। কিন্তু তারা আল্লাহ তাআলার নবী হজরত দাউদ আলাইহিস সালামের নিষেধাজ্ঞা অমান্য করেই তারা ওই দিন মৎস্য শিকার করতে থাকে। এতে তাদের উপরে আল্লাহর পক্ষ হতে আকৃতি পরিবর্তনের শাস্তি নেমে আসে এবং 3 দিনের মধ্যে তারা সবাই মৃত্যুমুখে পতিত হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেন, তোমরা তাদেরকে ভালোরূপে জেনেছ যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল। আমি বলেছিলাম, তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও। অতঃপর আমি এই ঘটনাকে তাদের সমসাময়িক ও পরবর্তীদের জন্য দৃষ্টান্ত এবং আল্লাহ ভীরুদের জন্য উপদেশ গ্রহণের উপাদান করে দিয়েছি। তাফসিরে কুরতুবিতে বলা হয়েছে যে ইহুদিরা প্রথমে গোপনে ও বিভিন্ন কৌশলে এবং পরে ব্যাপকভাবে নিষিদ্ধ দিনে মৎস্য শিকার করতে থাকে। এতে তারা দুদলে বিভক্ত হয়ে যায়। সৎ ও বিজ্ঞ লোকেরা এই কাজে বাধা দেন, অপর দল বাধা অমান্য করে মাছ ধরতে থাকে। ফলে প্রথম দলের লোকেরা শেষোক্তদের থেকে পৃথক হয়ে যান, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করেন, এমনকি তাদের বাসস্থানও পৃথক করে নেন। একদিন তারা অবাধ্যদের এলাকায় সুশাসন নীরবতা লক্ষ্য করেন। অতঃপর তারা সেখানে পৌঁছে দেখলেন যে সবাই বানর ও শূকরে পরিণত হয়ে গেছে। কাতাদাহ বলেন যে বৃদ্ধরা শূকর এবং যুবকেরা বানরে পরিণত হয়েছিল। রূপান্তরিত বানরেরা নিজ নিজ আত্মীয় স্বজনকে চিনতে পেরেছিল এবং তাদের কাছে গিয়ে অঝোর নয়নে অশ্রু বিসর্জন করেছিল, কথাবার্তাও বলেছিল। মূলত বানর হল এক প্রকার স্তন্যপায়ী প্রাণী। সিমিয়ান প্রাইমেট গণের তিনটি দলের মধ্যে দুইটির সদস্যরা সাধারণভাবে বানর নামে পরিচিত। এই দলগুলো হলো নতুন পৃথিবীর বানর, পুরাতন পৃথিবীর বানর এবং নরবানর।
এদের প্রধানত দেখা যায় দক্ষিণ এশিয়া ও উত্তর আফ্রিকায়। বানর বুদ্ধিমান ও সামাজিক জন্তু। অধিকাংশ প্রজাতিই গাছে বাস করে। নিরামিষভোজী হলেও এদের বাসস্থান ও খাদ্যে পর্যাপ্ত বৈচিত্র্য আছে। বাংলাদেশে 10 প্রজাতির প্রাইমেটের মধ্যে রয়েছে পাঁচ প্রজাতির বানর। পৃথিবীতে বর্তমানে বিদ্যমান 19 প্রজাতির বানরের মধ্যে এক প্রজাতি ছাড়া অন্য সবগুলো ছড়িয়ে আছে এশিয়ায়, আফগানিস্তান থেকে জাপান, ফিলিপাইন থেকে বোর্নিও পর্যন্ত। অনুমান করা হয় বানরের উৎপত্তি সুদূর 3.5 থেকে 4 মিলিয়ন বছর পূর্বে। বর্তমানে দুই দলের বানর রয়েছে, যারা হলো নববিশ্বের বানর আর পুরাতন বিশ্বের বানর। নববিশ্বের বানরেরা দক্ষিণ আমেরিকায় বাস করে, পুরাতন বিশ্বের বানরেরা আফ্রিকা এবং এশিয়ায় বাস করে। নববিশ্বের বানরেরা পুরাতন বিশ্বের বানরদের থেকে ছোট। বানরদের প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট প্রজাতির হলো পাইগমি মার্মোসেট। সাধারণত এদের দৈর্ঘ্য হয়ে থাকে 12 থেকে 15 সেন্টিমিটার। এদের ওজন প্রায় 120 গ্রাম। এরা ব্রাজিল, কম্বোডিয়া ও ইকুয়েডরে বাস করে। বানর প্রজাতির মধ্যে ম্যান্ড্রিল সবচেয়ে বড়। এরা আফ্রিকার রেইন ফরেস্টে বসবাস করে। জলবায়ু পরিবর্তনের কারণে এমনিতে প্রকৃতি থেকে হারিয়ে গিয়েছে সবচেয়ে বড় আকারের বানরের প্রজাতিগুলো। বিজ্ঞানীদের মতে শুষ্ক ঋতুতে সবচেয়ে বড় অ্যাপগুলোর, যাকে লেজবিহীন বড় আকারের বাঁদর বলা হয়, পছন্দের ফুলমূল পরিবেশ থেকে হারিয়ে যেতে শুরু করে। তারই ফলে সম্ভবত কয়েক লাখ বছর আগে প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গিয়েছে। এই প্রজাতির পুরুষ বাঁদর স্ত্রী বাঁদরের তুলনায় বেশি ভারী হয়। এদের উচ্চতা 28 থেকে 37 ইঞ্চি হয়, ওজন 19 থেকে 30 কেজি হয়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আবার দেখা হবে আগামীতে আরেকটি ভিডিও নিয়ে। যদি আমার ভিডিওটি ভালো লাগে, লাইক ও শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।